খানা বারবার, বিয়ে কিন্তু একবার।
এক কথায় অসাধারণ।
নোয়াখালী অলরাউন্ডার টিভি, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
আমার এক আত্মীয়ের বিয়ে, তার জন্য শেরওয়ানি দেখার জন্য এসেছি। আমি আসলে অনেকের কাছ থেকে এটা রিভিউ শুনেছি, বেশ ভালো, এই জন্য এসেছি। হ্যাঁ, অবশ্যই এক কথায় অসাধারণ। আমি কিনতে চাই, কারণ এটা একটা স্মারক হিসেবে থেকে যাবে। অনেকে এখানে রিজনেবল প্রাইসও দেখেছি, আবার অনেক আপ প্রাইসও দেখেছি। তো এর মধ্যে আমার রিজনেবল এবং মানে মাঝামাঝি একটা পছন্দ হয়েছে, এটা স্মারক হিসেবে হয়তো কিনে নিয়ে যাব।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মালকা বানুর রূপে রে বিয়ার ঢোল আল্লাহ
এখানে অনেক দোকান ঘুরে দেখলাম, এরপরে যে এখানে শেরওয়ানির দোকানটা আমি দেখলাম যে এখানে ওদের অন্যান্য জায়গার চেয়ে এক্সক্লুসিভ জিনিসগুলো আছে এখানে। তো এর আগেও আমি নিয়েছি, এখন আবার আসছি, সে তো বুঝতেই পারেন আমি কেন আসছি। আমার কাছে অনেক ভালো লাগে এখানে।
সাজে রে। মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মালকা বানুর দেশে রে
খানা বারবার, বিয়ে কিন্তু একবার। বিয়ে করেন, শেরওয়ানি কিনেন। আর শেরওয়ানি কিনতে হলে সুপার মার্কেটে ইন্ডিয়ান শেরওয়ানি হাউসে চলে আসবেন।
মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মালকা বানুর দেশে রে বিয়ার বাদ্যওয়ালা বাজে রে।
আমি আশাবাদী আপনারা যারা আসতে চান, এখান থেকে ভাড়া নিতে চান কিংবা এখান থেকে বিক্রি হিসাবে কিনে নিয়ে যেতে চান, আশা করি এখান থেকে অনেক স্যাটিসফাই হবে।
বিয়ার বাদ্যওয়ালা বাজে রে। মালকা বানুর।
আমাদের এখানে মূলত ইন্ডিয়ান শেরওয়ানি কালেকশনটাই বেশি, তার মধ্যে আপনার এই ফাইজান এবং মেহেল, সেন্সো, তারপর আপনার সুলতানের শেরওয়ানিগুলো অ্যাভেলেবেল পাওয়া যাইতেছে আমাদের এখানে, এবং এর মধ্যে ডবল পার্ট এবং সিঙ্গেল পার্টটা পাওয়া যাইতেছে এখন। আমরা শেরওয়ানির সাথে পাগড়ি, ওড়না, মালা আর কুটি, কুটি আলাদা কিনে নিতে হয় আর কি, কুটিটা আলাদা, শেরওয়ানির সাথে না, ওটা পাঞ্জাবির সাথে আপনি ইউজ করতে পারেন। আর জুতা আছে, নাগরা জুতা এবং কি পায়জামা আছে। আর চাইলে কেউ তলোয়ার ভাড়া নিতে পারে, তলোয়ার আমরা বিক্রিও করি, ভাড়াও দিই। প্রাইস আমাদের এখানে রিজনেবল প্রাইসে আমরা দিতেছি, কাস্টমারের চয়েসের উপর নির্ভর করে এবং ব্র্যান্ডের উপর নির্ভর করে, কোয়ালিটির উপর নির্ভর করে দামটা নির্ভর হয় আর কি। না নেন অন্তত শপটা একটু ঘুরে ভিজিট করে যান।
বাদ্যওয়ালা বাজে রে।